বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। দেখতে পাচ্ছ এগুলো কি? এগুলো হচ্ছে মাছ। এই মাছগুলোকে বেছে পরিষ্কার করে নিচ্ছি, কিন্তু আমি আজকে মাছগুলোকে রান্না করব না, আমি আজকে রান্না করব অন্য কিছু। দেখে নাও কিগুলোকে রান্না করছি, আমি বলেই দিচ্ছি। আমি এখানে মাছগুলোর মধ্যে যে এই ডেনা পাখনা বা ওই যে আঁশগুলো থাকে, আজকে ওগুলোই আমি রান্না করব। দেখে নাও কিভাবে করছি। ওই আঁশগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তার সাথে ফুলকা আর নিয়ে নিয়েছি আমি ওই ডানা পাখনা নাঞ্জার কাজটা আর আঁশগুলোকে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াই একটা তেল গরম, কিছুটা তেল গরম করে তার মধ্যে একটা একটা করে দিয়ে সবগুলোকে ভেজে নিচ্ছি। একটু মুচমুচে ভাব করে ভেজে নিতে হবে, তবেই খেতে ভালো লাগবে। মুচমুচে ভাব করে না ভাজলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমি যতগুলো ছিল সবগুলোকে একসঙ্গে দিয়ে একটু সময় নিয়ে আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নিচ্ছি। এবার ভেজে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঠিক এরকমভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তার সাথে একটু কিছু অল্প মাছও দিয়ে দিয়েছি, মাছটা খুব কম দিয়েছি, ওটাকে একসঙ্গে খেতে খুব ভালো লাগবে তাই আমি দিয়েছি ফুলকা, ডানা, পাখনা, তারপর ওই আঁশগুলোকে। আর মোটা আঁশ হবে তবেই ভালো লাগবে খেতে, সরু আঁশ হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই দেখো আমার প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এগুলোকে ভালো করে নামিয়ে নেব। আর যদি মনে হয় ভাজা না হয়নি তাহলে আরও কিছুক্ষণ এগুলোকে লালচে লালচে বর্ণ করে ভেজে নিতে হবে। ঠিক এরকমভাবে এই পর্যায়ে আসবে তখন আমি নামিয়ে নেব। এই দেখো আমি নামিয়ে নিচ্ছি, ঠিক এরকম আসবে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে তেলটাকে ঝরিয়ে। তেলটাকে নামালে হবে না, তেলটাকে ঝরিয়ে আমি নামিয়ে নেব। আর একটু গরমে রেখে দিলে, গ্যাসটাকে বন্ধ করে গরমে যদি রেখে দেওয়া হয় তাহলে এটা ঠান্ডা হলে আরও একটু মুচমুচে হয়ে যাবে। এবার আমি একটা থালায় তুলে নেব। দেখো আমি তেলগুলোকে সরিয়ে নিচ্ছি, মাঝখানে তেলটা জড়ো হয়ে থাকবে। এবার এগুলোকে থালার মধ্যে আমি তুলে নিচ্ছি, সবগুলোকে একই পদ্ধতিতে তুলে নেব। তাও দেখো একটু তেল উঠে গেল, এই তেলটা যেন না উঠে তোমরা একটু খেয়াল করবে। আমি সবগুলোকে তুলে নিয়েছি। এবার এইগুলোকেই আমরা শুধু শুধুই টাইম পাস করার জন্য মুচমুচে এগুলোকে খাবো বসে বসে। আর এতটাই টেস্ট লাগবে, না খেলে বুঝতে পারবে না, একবার হলেও তোমরা খেয়ে দেখো। আঁশ ডানা পাখনা ফুলকা ভাজার পর সে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলাতে এরকমভাবে ভেজে আমি অনেক খেতাম, আজও খেতে খুব ভালো লাগছে সেই ছোটোবেলার মতো। দেখে নাও কত সুন্দর লাগছে দেখতে। মাছ তো তোমরা সবাই খেয়েছো, এরকমভাবে কেউ কোনো দিন খেয়েছো কি? এরকমভাবে একবার হলে বানিয়েও দেখো কীরকম টেস্ট লাগবে, তারপর বলো। যদি ভালো না লাগে তাহলে খেতে হবে না, আর ভালো যদি লাগে তাহলে দেখবে একবার বানালে বারবার খেতে ইচ্ছে হবে, আর বারবার সবাই বানানোর জন্য অনুরোধ করবে। এবার আমরা সকলেই ছেলে পিলে সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি। দেখো কত সুন্দর লাগছে, আর এত মুচমুচে ভাজা হয়েছে, মুখে দিলে কড়মড় কড়মড় ভাব হচ্ছে, খেতে খুব ভালোই লাগছে। এরকমভাবে তোমরা একবার হলেও বানিও।
দেখবে খুব ভালো লাগবে খেতে। এরকমভাবে আমরা বানিয়েছি। আমাদের যখনই পুকুরে মাছ ধরে আমরা এরকমভাবে বানাই। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। টাটা বন্ধুরা, আমরা তো এরকমভাবে বানিয়ে অনেকবারই খেয়েছি, তোমরা একবার হলেও বানিয়ে খেয়েও, না খেলে কিন্তু বুঝতে পারবে না। আমরা এরকমভাবে বানিয়ে অনেকবারই খেয়েছি। ধন্যবাদ বন্ধুরা, টাটা।